আসসালামু আলাইকুম ভাই আমার, বোন আমার। কখনো কি মনে হয়েছে তুমি একা? মনে হয়েছে কেউ তোমার কষ্ট বোঝে না, কেউ তোমার চোখের পানি দেখে না?
যদি এমন মনে হয় তবে একটুখানি থেমে শোনো। তুমি একা নও, একজন সবসময় তোমার সাথে আছেন। তিনি আল্লাহ। তিনি তোমার প্রতিটি নিঃশ্বাস জানেন, তোমার প্রতিটি কান্নার শব্দ শুনেন। দুনিয়া হলো পরীক্ষা।
এই পরীক্ষায় সুখও আছে, কষ্টও আছে। কখনো কেউ তোমাকে কষ্ট দেবে, কেউ অবহেলা করবে, কেউ বিশ্বাসঘাতকতা করবে। কিন্তু ভাই আমার, বোন আমার, মানুষকে ধরে থেকো না। মানুষ একদিন চলে যাবে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাবেন না। আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব গো। সূরা বাকারা দুই এক পাঁচ দুই। কি চমৎকার প্রতিশ্রুতি! তুমি যদি আজ নামাজে দাঁড়াও, যদি আজ হাত তুলে বলো, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি, তাহলে আল্লাহ তোমার নাম উচ্চারণ করবেন তার আরশের উপরে। হয়তো আজ তুমি ভেঙে পড়েছ, হয়তো চোখের পানি থামছে না, কিন্তু তুমি জানো কি, তোমার এই কান্নার বিনিময়ে হয়তো আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেবেন। রাসূল বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় থেকে কান্না করে তার জন্য জাহান্নামের আগুন হারাম। তাহলে কেন দুনিয়ার জন্য মন খারাপ করছ? যে দুনিয়া একদিন মাটির নিচে শেষ হয়ে যাবে, তার জন্য এত কষ্ট কেন? তুমি আল্লাহর দিকে ফিরে আসো, আজই তবা করো। হয়তো এই মুহূর্তই তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। জানো না তো কাল তুমি থাকবে কি না। তাহলে আজ রাতেই নামাজে দাঁড়াও, হাত তুলে দোয়া করো, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে হিদায়াত দাও। দেখবে আল্লাহর রহমত তোমার জীবনে নেমে আসবে, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। ভাই আমার, বোন আমার, কান্না করো মানুষের জন্য নয়, কান্না করো আল্লাহর জন্য, কারণ সেই কান্নাই তোমার জান্নাতের দরজা খুলে দেবে। এই দুনিয়া শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর রহমত কখনো শেষ হবে না। তুমি তার দিকে ফিরে আসো আজই। এখন ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এমন ইসলামিকমোটিভেশনালভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।